এই সপ্তাহের কাসুন্দি, আসুন ঘাঁটি।
সপ্তাহটা শুরু হয় অনলাইনে আওয়ামী লীগের ফাঁকা আওয়াজের মধ্য দিয়ে। সপ্তাহের শুরুতেই ঘোষণা আসে দলটি গণতন্ত্র পুনরুদ্ধার করতে দশ তারিখে জিরো পয়েন্টে সমাবেশ করবে। যদিও গণতন্ত্র জানিয়েছে আওয়ামী লীগের সাথে পুরনো টক্সিক সম্পর্কে সে আর ফিরে যেতে চায় না। তবু ছ্যাঁচড়া টক্সিক প্রেমিকের মতো দিনরাত এক করে আওয়ামী লীগ অনলাইনে নানান গুজব ছড়িয়ে গেছে। আওয়ামী লীগের ফিরে আসার খবরে জিরো পয়েন্ট ও গুলিস্তান এলাকায় পাল্টা সমাবেশ ডাকে গণতন্ত্রের বর্তমান বফ কফরা। যদিও সারাদিন অপেক্ষা করেও আওয়ামী লীগকে পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে মন খারাপ করে গণতন্ত্রের এক বর্তমান প্রেমিক বলেন, মোদে চাটনি বেকার খাটনি। সপ্তাহ জুড়ে আলোচনা ছিল শেখ হাসিনার একটি ফাঁস হওয়া ফোনালাপ। সেই ফোনালাপে শেখ হাসিনা নেতাকর্মীদের বলেন, সমাবেশে তার ছবি না নিয়ে যেন ট্রাম্পের ছবি নেওয়া হয়। ট্রাম্পের ছবিতে কেউ আঘাত করলে তার ছবি তুলে যেন শেখ হাসিনাকে পাঠায়। ট্রাম্পের সাথে তার যোগাযোগ আছে, তিনি ইমোতে ট্রাম্পকে এইসব ছবি পাঠাবেন। শেখ হাসিনার এমন বুদ্ধি দেখে মুগ্ধ হয়েছেন ভারতীয় টিভি সিরিয়াল পরিচালক একতা কাপুর। এক ফেক বার্তায় তিনি জানিয়েছেন, তার পরবর্তী সিরিয়ালে কুটনামি টাইপের চরিত্রের জন্য হাসিনাকেই কাস্ট করবেন। বিগত দিনের মতো এই সপ্তাহেও ভারতীয় পত্রিকাগুলো সমানতালে bangladesh সম্পর্কে নানান ফেক news প্রচার করে গেছে। দশ তারিখে আওয়ামী লীগের সমাবেশকে কেন্দ্র করে ট্রাম্পের ছবি সহ কয়েকজনকে গ্রেফতার করা হয়। এই নিউজকে ব্লেন্ডারে দিয়ে মনের মতো প্রপাগান্ডা বানিয়েছে ভারতীয় পত্রিকাগুলো। এইসব পত্রিকার খবর দেখে অনেকে মনে করছেন স্বয়ং শেখ হাসিনাই এইসব পত্রিকার এডিটর হিসেবে দায়িত্ব পালন করেছেন। সপ্তাহের আরেকটা বড় ঘটনা ছিল দুইজন নতুন উপদেষ্টা নিয়োগ। বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ পান বশির উদ্দিন ও সংস্কৃতি উপদেষ্টা হিসেবে মোস্তফা সরোয়ার ফারুকী। এ নিয়ে ফেসবুকে নানান হাউকাউ দেখা গিয়েছে। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অনেকে এই নিয়োগের বিরোধিতা করেছেন। সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও। তবে আসিফ মাহতাব উৎস, পিনাকি ও এ টিম সহ আরো অনেকেই বিরোধিতা করেন। কোন পক্ষে যাবেন তা নিয়ে সন্দেহ থাকায় এক ম্যাঙ্গো পিপল জানিয়েছেন, এরা বিপক্ষে থাকায় সুবিধা হয়েছে, আমরা চোখ বন্ধ করে এই নিয়োগের পক্ষ নিতে পেরেছি। বঙ্গভবনে শেখ মুজিবের ছবি সরানো নিয়েও আলোচনা ছিল দেশের রাজনৈতিক অঙ্গনে। নতুন উপদেষ্টাদের শপথ নেওয়ার সময় দেওয়ালে শেখ মুজিবের ছবি থাকায় সমালোচনা তৈরি হয়। শপথ শেষে নব্য উপদেষ্টা মাহফুজ আলম শেখ মুজিবের ছবি সরিয়ে আরও একটি ছবি তুলে ফেসবুকে দেন। পাশাপাশি পাঁচ আগস্টেই শেখ মুজিবের ছবি সরাতে না পারার জন্য দুঃখ প্রকাশ করেন। ক্রিকেটে সফলতার সাথে টানা খারাপ খেলে যাচ্ছে bangladesh. এই সপ্তাহেই আফগানিস্তানের সঙ্গে আরও একটি সিরিজ হারে দলটি। এক ফেক বার্তায় দেশবাসীকে তারা জানিয়েছেন, হেরে যাব ততকাল, খেলে যাব যতকাল। দ্রব্যমূল্য পুরাতন ফর্ম ধরে রেখেছে এই সপ্তাহেও।
বাড়ছে সফলতার সাথে। দ্রব্যমূল্যের এই ঝড় থেকে নিজেদের রক্ষা করতে আপাতত বাজারে আট নাম্বার বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। প্রয়োজন ছাড়া বাজারে না যাওয়ার পরামর্শ দিয়েছেন হার্টের ডাক্তাররা, গেলেও সাথে করে হার্টের ওষুধ সাথে করে নিতে বলা হয়েছে। এত বড় ঘটনার মাঝে একটা ছোট ঘটনা ঘটে গেছে। মার্কিন নির্বাচনে কামালা হ্যারিসকে হারিয়ে হোয়াইট হাউসকে নিজের করে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই জয়ের খবরে দেশে দেশে গর্তে গর্তে ছড়িয়ে থাকা আওয়ামী লীগের দুর্নীতিবাজরা প্রীতিভোজ ও গণনৃত্যের আয়োজন করেছেন। দেশে আটক দুর্নীতিবাজদের কপালে প্রীতিভোজ জোটেনি, তারা জেলের ভাত খেয়েই একটু নেচে নিয়েছেন। এদিকে সপ্তাহের মাঝামাঝি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের বেশ কিছু দাবি নিয়ে বিক্ষোভ করে। সেই বিক্ষোভে কিছুটা উত্তেজনা তৈরি হলেও উপদেষ্টা নাহিদ ইসলাম দক্ষতার সাথে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এমন ক্যারিশম্যাটিক নেতৃত্বের জন্য সোশ্যাল মিডিয়ায় প্রশংসা পাচ্ছেন নাহিদ ইসলাম। এই সপ্তাহ নিয়ে আপাতত এটুকুই। পরের সপ্তাহের কাসুন্দি নিয়ে আমরা আসছি। কবে আসছি? ঠিক ধরেছেন, পরের সপ্তাহেই।